ইদানিং দেখবেন সে আর আপনার সঙ্গে ঠিক করে কথা বলছে না। যখনই আপনি ফোন করছেন সেই আগ্রহ আর নেই। যখনই আপনি তাকে টেক্সট করছেন সে সহজে সিন করছে না, সিন করলেও রিপ্লাই দিচ্ছে অনেক পরে, কিংবা কথায় কথায় আপনার ছোটোখাটো যে ইনফরমেশনগুলো নিত বা সে দিত, এখন আর সে দিচ্ছে না। তার মানে বুঝতে হবে সম্পর্কটা একটু একটু করে খারাপ হচ্ছে। যতটা গুরুত্ব আপনাকে আগে সে দিত, সেই গুরুত্ব এখন সে কমিয়ে দিয়েছে। যখনই বুঝতে পারছেন সম্পর্ক খারাপ হচ্ছে, তাকে এই 3টে প্রশ্ন করতে পারেন, দেখবেন তাতে আপনাদের সম্পর্কে হয়তো বেটারমেন্ট কিছু আসবে। প্রথম প্রশ্নটা হচ্ছে যে তুমি আমাকে বলো আমাদের সম্পর্কের মধ্যে কোন পরিবর্তনটা হলে আমাদের সম্পর্কটা আরো ভালো হবে। আমাদের সম্পর্ক যেভাবে চলছে এতে আমাদের সম্পর্ক ঠিক চলছে না। তোমার কি মনে হয় কোন পরিবর্তনটা হলে আমাদের সম্পর্কটা আবার বেটার হতে পারে? সেই পরিবর্তনটাকে আপনি বা তুমি তোমার পার্টনারের থেকে জেনে নাও। সে হয়তো কোনো পরিবর্তন চাইছে, তোমার থেকে সে কোনো পরিবর্তন আশা করছে, বা টোটাল রিলেশনশিপ থেকে সে একটা পরিবর্তন আশা করছে। যে গতানুগতিক ওয়েতে তোমাদের সম্পর্কটা চলছে সেটা তার আর ভালো লাগছে না। হতে পারে সেটা ফিজিক্যাল, হতে পারে সেটা মানি রিলেটেড, কেরিয়ার রিলেটেড, কিংবা হতে পারে ইমোশনাল পয়েন্টে কিছু একটা। তাহলে সেই জায়গাতে কোনো পরিবর্তনের দরকার আছে কিনা? হ্যাঁ, সেই পয়েন্টে সে যদি বলে দেয় পরিবর্তনটা চরম পর্যায়ে লাগবে যে তুমি আমার জীবন থেকে সরে যাও, তাহলে এই পরিবর্তনটাও যদি তার প্রয়োজন হয়, একদিন না একদিন সে তোমাকে সরে যেতে হয়তো বলবে না, নিজে থেকে সরে যাবে। না হলে একদিন না একদিন তুমি বুঝতেই পারবে তোমার সরে আসা উচিত। এত দেরি না করে তুমি একবার পরিষ্কার তাকে জেনে নাও যে তোমাদের সম্পর্কের মধ্যে কোন পরিবর্তনটা একান্তভাবে প্রয়োজন হয়ে গেছে। নাম্বার 2, তাকে জিজ্ঞেস করো যে আমাদের সম্পর্কের মধ্যে এমন কোনো ঘটনা কি ঘটে গেছে বা এমন কিছু কি আমি বলে ফেলেছি যেটা তোমাকে খুব দুঃখ দেয় বা তুমি দুঃখ পেয়েছো। এমন কোনো ঘটনা যদি ঘটে থাকে বা এমন কোনো কথা যদি বলে ফেলি, তাহলে তুমি আমাকে সেটা বলো, তাহলে দেখবে সম্পর্কটা ভালো হবে। তুমি তোমার অজান্তে তাকে হয়তো এমন কিছু কথা বলে ফেলেছো বা তুমি তোমার অজান্তে এমন কিছু কাজ করে ফেলেছো যেটা সে আজও মানতে পারছে না। তাই তাকে একবার প্রশ্ন করে জেনে নাও যে তোমার থেকে কি মিস্টেক হয়ে গেছে, তোমার থেকে কি মিস্টেক হয়ে যাওয়ার জন্য তারই এত বড় পরিবর্তন।
তাহলে তুমি তোমার মিস্টেকটা বুঝতে পারলে ফার্দার সেই মিস্টেকটা তুমি আর করবে না, তাহলে তোমাদের সম্পর্কটা অনেক বেটার হবে। আমরা নিজেদের অজান্তে এমন কিছু বলে ফেলি বা এমন কিছু করে ফেলি যেটা আমাদের জীবনকে, আমাদের সম্পর্ককে নষ্ট করে দেয়। নাম্বার 3, তুমি তোমার পার্টনারকে জিজ্ঞেস করো যে তুমি আমাদের সম্পর্ক নিয়ে কোন একটা ভয়ে রয়েছো, তুমি কি আমাদের সম্পর্ক নিয়ে কোনো কিছু ভয়েতে রয়েছো? অনেক সময় আমরা সম্পর্কের মধ্যে আর সেই স্পার্ক খুঁজে পাই না, সেই সম্পর্কের পরিণতি বা সেই সম্পর্ক নিয়ে আর বেশি এগোতে চাইছি না, কারণ আমাদের ভিতরে একটা ভয় কাজ করে। সেই ভয়টা উভয়ের মনেই থাকে, হতে পারে তোমার মনে আছে, হতে পারে তার মনে আছে। এটা আলোচনার মধ্যে সেই ভয়টাকে প্রকাশ করা দরকার আছে। দেখা যাবে সেই ভয়টা হয়তো কোনো বড় ব্যাপার নয়, আবার দেখা যাবে সেই ভয়টা একটা সত্যিকারের বড় ইস্যু। যদি সম্ভব হয় সেটাকে ওভারকাম করতে হবে, আর যদি সম্ভব না হয় তাহলে সেই ভয়টাকে যদি প্রকৃতপক্ষে হয়, বিশেষ করে এমন কোনো সম্পর্ক থাকে, এমন কোনো রিলেশনশিপ থাকে যেখানে দেখা যায় তার মধ্যে অনেক অবৈধতা লুকিয়ে থাকে, হতে পারে সেই মহিলাটি অন্য জায়গায় কমিটেড, হতে পারে সেই মহিলাটির পরিবার রয়েছে, হাজব্যান্ড রয়েছে, সন্তান রয়েছে, আবার এমন হতে পারে সে নিউট্রাল, সিঙ্গেল, তোমার সংসার রয়েছে, তোমার সন্তান রয়েছে, কিংবা পারিবারিক বড় সমস্যা রয়েছে, কিংবা দুজনেই অবিবাহিত, তাদের মধ্যে সম্পর্ক রয়েছে, কিন্তু তাদের মধ্যে একটা বড় বাধা রয়েছে, বড় ভয় রয়েছে, যেটা কখনোই ওভারকাম করা সম্ভব নয়। আর তোমরা যদি এই সম্পর্ক নিয়ে এগিয়ে যেতেই থাকো আর সেই ভয়টা যদি রিয়ালিটি হয়, সেটাকে ওভারকাম করা কখনোই সম্ভব না হয়, তাহলে শেষ মুহূর্তে গিয়ে অনেক কষ্ট পাবে। তাই সম্পর্ককে ভালো করতে গেলে বা সম্পর্কের ভবিষ্যৎ ভালো করতে গেলে তাহলে আপনি আপনার পার্টনারকে বা তুমি তোমার পার্টনারকে এই তিনটে প্রশ্ন একবার করতে পারো। আশা করি তোমরা আমার কথা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি সঠিক মনে হয় আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে তোমার লাইফে কাজে লাগাও। ধন্যবাদ।